1. ব্রণের চিকিৎসা। একটি গবেষণা অনুযায়ী চন্দন ব্রণ থেকে সাহায্য করতে পারে। চর্মরোগ এবং ব্রণের জন্য আয়ুর্বেদ ওষুধে চন্দনের গুঁড়ো প্রয়োগ সুপ্রতিষ্ঠিত। টপিক্যালি ব্যবহার করা হলে চন্দন পাউডার ত্বকে পুষ্টি যোগায়, মুখের তেল ও সিবামের উৎপাদন কমায় এবং ব্রণ দূর করতে সাহায্য করে। গবেষণা ইঙ্গিত করে যে চন্দন কাঠের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে এবং এইভাবে ত্বকের ব্রণ এবং ছত্রাকের সংক্রমণ থেকে মুক্তি দেয়। 2. ত্বক উজ্জ্বল করা। রাসায়নিক ভরা লোশনের চেয়ে চন্দন পাউডার একটি ভালো বিকল্প যা তাৎক্ষণিক উজ্জ্বলতার গ্যারান্টি দেয়। নিয়মিত চন্দন পাউডার লাগালে ত্বকের উজ্জ্বলতা ও উজ্জ্বলতা বৃদ্ধি পায়। 3. শুষ্ক ত্বক নিরাময় করে। শুষ্ক এবং ফ্ল্যাকি ত্বক চুলকানি এবং হতাশার কারণ হতে পারে। 200টিরও বেশি উপাদান চন্দন তেল তৈরি করে, যা ফাইটোকেমিক্যাল এবং স্যান্টালের একটি সমৃদ্ধ উৎস যা শুষ্ক, চুলকানি ত্বক থেকে মুক্তি দেয় এবং ত্বককে হাইড্রেট করতে সহায়তা করে। 4. অ্যান্টিএজিং। ফ্রি র্যাডিক্যাল জেনারেশন কোষের ক্ষতি করে, যা নিয়মিত বার্ধক্য প্রক্রিয়ার অংশ হিসাবে ত্বকে বলিরেখার বিকাশ ঘটায়। এমনকি খুব অল্প বয়সে বায়ু দূষণ, ধূমপান, অ্যালকোহলের অপব্যবহার এবং দুর্বল পুষ্টিমুক্ত র্যাডিক্যাল কোষের ক্ষতি এবং বলির বিকাশে অবদান রেখেছে। গবেষণা অনুসারে চন্দন একটি ভালো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অ্যান্টিএজিং এজেন্ট। 5. সানট্যান দূর করুন। যেহেতু চন্দন ত্বককে শীতল করে, এটি রোদে পোড়া দাগ দূর করতে এবং সূর্যের দীর্ঘক্ষণ এক্সপোজারের ফলে উৎপন্ন প্রদাহ কমাতে ভালো কাজ করে।